গরুর মাংসের শাহী রেজালা। এই গরুর মাংসের রেজালাটা কিভাবে বিয়ে বাড়িতে বাবুর্চিরা রান্না করে আমরা অনেকে জানি, কিন্তু অনেকে জানি না। যারা জানো না তাদের জন্য আজকে আমার এই রেসিপি। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, আর এই কোরবানিতে কোরবানি মাংস দিয়ে রেজালাটা রান্না করলে কিন্তু ভীষণ মজা হবে। তাই কিভাবে বিয়ে বাড়িতে রেজালাটা তৈরি করা হয় সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome our another back to my channel Asma Kitchen and Vlog. গরুর মাংসের শাহী রেজালা তৈরি করার জন্য ফার্স্টে আমি এখানে একটা ফ্যান নিয়ে নিলাম, আর সেই ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলগুলো গরম করা হয়ে গেলে এখানে আমি 4টে তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4টে দারচিনি, 7 থেকে 8টা এলাচ দিয়ে দিব, 6 থেকে 7টা লং দিয়ে দিব, তার সাথে অ্যাড করে দেব কিছু পরিমাণ গোলমরিচ। যে কোনো মাংসের রেজালা রান্না করার সময় তেলের পরিমাণটা একটু বাড়তি নিতে হয়, তাই এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। গরম মশলাগুলোকে হালকাভাবে ভেজে নিব। গরম মশলাগুলো হালকা ভাজার পর এখানে আমি দিয়ে দিব কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু আমি মোটা মোটা সাইজ করে কেটে নিলাম। আর এখানে আমি 6 থেকে প্রায় 7টা পেঁয়াজ ব্যবহার করলাম। যে কোনো রেজালা রান্নার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়তি দিতে হয়, তাই চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বাড়তি দেওয়ার জন্য। পেঁয়াজগুলো আমি হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না। আর পেঁয়াজগুলো যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে, এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিতে হবে 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ জিরের গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব 1 চা চামচের মতন স্বাদ মতো পরিমাণ মতো লবণ। এখন সবগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। আর চুলোর আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে যাতে করে মশলাগুলো ফুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনটা আমি একসাথে বেটে নিলাম। আদা এবং রসুন বাটাটা আমি উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এই পর্যায়ে খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নেব, আর এই পানির মাধ্যমে সবগুলো মশলা কষানো হয়ে যাবে। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য আমি যে পরিমাণ পানি ব্যবহার করলাম, আর পুরো রান্নার ক্ষেত্রে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু দমিয়ে রান্না করব। এখন আমি দিয়ে দিলাম আধা চামচ বাটা মশলা। আর এই বাটা মশলাটা দেওয়ার ফলে রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয় এবং মাংসগুলো অনেক ঘন হয়। যেহেতু আগে জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিলাম, তাই বাটা মশলার পরিমাণটা খুব কম ব্যবহার করলাম। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর যখন দেখবে তেলটা উপরে ভেসে উঠেছে, এই পর্যায়ে বুঝে নিতে হবে ভালোভাবে কষানো হয়ে গেছে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 কিলো গরুর মাংস। সবগুলো মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
গরুর মাংসের এই রেজালা রান্নার ক্ষেত্রে কিন্তু আমি আরও নানা রকমের উপকরণ ব্যবহার করব, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে কিভাবে গরুর মাংসের রেজালাটা রান্না করতে হয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় কিছুক্ষণের জন্য দমিয়ে কুক করে নেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো মাংসের গায়ে থেকে কিছু পরিমাণ পানি বের হয়ে গেছে। এই পানির মাধ্যমে মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে এবং 50% সিদ্ধ হয়ে আসবে। গরুর মাংসের এই রেজালার ক্ষেত্রে কিন্তু আর কোনোরকমভাবে আমি পানি ব্যবহার করব না। এটা কিন্তু দমিয়ে রান্না করতে হবে, চুলোর আঁচটা একদম কমিয়ে। বারবার পানি ব্যবহার করলে কিন্তু মাংসটা টেস্ট হয় না এবং ঘন হয় না। পুরোপুরি পানিটা শুকিয়ে আসার জন্য, ভালোভাবে কষানো হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে প্রায় 10 মিনিটের মতন কুক করে নেব। আর 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো মাংসের গায়ে যে পরিমাণ পানি ছিল সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে আসছে। পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসার ফলে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে 1 বাটি লিকুইড দুধ। এখন যে দুধটা ব্যবহার করলাম এই দুধের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে আসবে। তোমরা যখন দেখবে তোমাদের মাংসটা সিদ্ধ হয়ে আসছে না, চাইলে তোমরা এই সময় ফুটন্ত গরম পানি ব্যবহার করতে পারো। আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব 5 মিনিটের মতন। আর 5 মিনিট পর কিন্তু আবারও ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আবার দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, দিয়ে দিব বাদাম বাটা এবং কিছু বেরেস্তা। এই বাদামের ফ্রেশটা আমি 5টা কাজু বাদাম এবং 5টা কাঠবাদাম দিয়ে তৈরি করলাম, আর তার সাথে পেঁয়াজের কিছু বেরেস্তা মিক্স করে নিলাম। বাদামের ফ্রেশটা দেওয়ার ফলে কিন্তু মাখা মাখা হয়ে আসে। আর এই সময় চুলার আঁচটা কমিয়ে কিন্তু বারবার নেড়েচেড়ে দিতে হয়, যাতে করে নিচে পুড়ে না যায়। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, না হলে টক দইগুলো একদম জমাট হয়ে বেঁধে যায়। ঢাকনা দিয়ে আবারও ডেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। চুলোর আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব জয়ফল এবং জয়ত্রীর গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। এখন কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে নিচে তলায় পুড়ে না যায়।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর ঢাকনাটা কিন্তু কিছুক্ষণ পর উঠিয়ে নিলাম। ছোটো একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যেহেতু এখানে বাদাম বাটাটা ব্যবহার করা হয়েছে, টক দইটা ব্যবহার করা হয়েছে, আর এতে করে মাংসগুলো একটু ঘনত্ব বেড়ে যায়, তাই বারবার কিন্তু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হয়। এই পর্যায়ে আমি প্রায় 8 থেকে 10টা কিশমিশ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এই কেওড়া জলটা দেওয়ার পরে কিন্তু শাহী রেজালার ভালো একটা ফ্লেভার চলে আসে, তাই অবশ্যই কেওড়া জলটা ব্যবহার করতে হবে। তোমরা যারা এই গরুর মাংসের রেজালাটা রান্না করতে পারো না, চাইলে আমার একবার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে নিতে পারো, দেখবে অনেক টেস্ট। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব প্রায় 10 মিনিটের মতন। এই সময় কিন্তু চুলোর আঁচটা আরও স্লো করে দিতে হবে, যাতে করে নিচে পুড়ে না যায় আর ভালোভাবে যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে আসে। ফাইনালি আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো মাংসর কালারটা কত সুন্দর হয়েছে আর একদম মাখা মাখা হলো। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো গরুর মাংসের শাহী রেজালা। সামনে যেহেতু কোরবানি ঈদ, আর এই কোরবানির মাংস দিয়ে শাহী রেজালাটা যদি করো দেখবে অনেক টেস্ট। তাই সবাই কোরবানি মাংস দিয়ে একবার হলেও ট্রাই করে নেবে। বাবুর্চিদের মতন কিংবা বিয়ে বাড়ির শাহী রেজালার মতন যদি আমার রেসিপিটা হয়ে থাকে আর যদিও ভালো লাগে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সবসময় আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।